আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে এবং স্ট্যান্ডার্ড প্রসিডিওরের নিয়ম অনুযায়ী যারা লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করে নিয়েছে, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। সে বিষয়ে কিন্তু আমরা অলরেডি ইতিমধ্যে কিন্তু আপডেট দিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আজকেরও কিন্তু অনেকের অ্যাকাউন্টে ঢুকছে বা ঢুকতে শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে না ঢুকলে আপনি কি করবেন, অথবা আরেকটা যে গুরুত্বপূর্ণ রিপোর্টে চলে এসেছে যে আবাস যোজনা প্রকল্পের যারা বাড়ির টাকা পাচ্ছে, দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাচ্ছে, তাদেরকে কিন্তু অতিরিক্ত 12,000 টাকা করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে শৌচাগার বানানোর জন্য। দ্বিতীয় কিস্তির 60,000 টাকার পাশাপাশি আপনি এই অতিরিক্ত 12,000 টাকা কীভাবে পাবেন, কোথায় আবেদন আপনাকে করতে হবে বা সেই টাকা আপনার অ্যাকাউন্টে কীভাবে আসবে, কতদিনের মাথায় আসবে, সেই সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যটা আজকে রিপোর্টে চলে এসেছে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
শৌচাগার বানাতে 12,000 টাকা করে দেবে সরকার। নির্মল বাংলা প্রকল্পে গতি আনতে ভরসা বাংলার বাড়ি। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে শুরু করেছে রাজ্য সরকার। সেটা ইতিমধ্যে যে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিচ্ছে সে বিষয়ে কিন্তু আমরা আগে আপডেট দিয়ে দিয়েছি আপনাদেরকে। এই ধাপেও 12 লক্ষ উপভোক্তা 60,000 টাকা করে পাবেন। দেখতে পাচ্ছেন টোটাল 12 লক্ষ উপভোক্তা এই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাচ্ছেন। যাদের বাড়ি লিন্টেন পর্যন্ত কাজ শেষ করা হয়েছে, টাকা পাওয়ার ক্ষেত্রে তারা অগ্রাধিকার পাচ্ছেন। আমরা আগে জেনেছি টাকা দু দফায় দেওয়া হবে। প্রথম দফায় 8 লক্ষ, বাকি দ্বিতীয় দফায় 4 লক্ষ। অগ্রাধিকার পাচ্ছেন ওই সমস্ত উপভোক্তারা যাদের বাড়ি লিন্টন পর্যন্ত কাজ শেষ হয়ে গেছে, তারাই কিন্তু আগে টাকাটা পাচ্ছে। তবে শুধু বাড়ির কাজ শেষ করলেই হবে না, মাথার উপর ছাদের পাশাপাশি বানাতে হবে শৌচাগারও, নচেত সেই বাড়ির কাজ সম্পূর্ণ বলে বিবেচিত হবে না। দেখতে পাচ্ছেন বাড়ির কাজ করলে হবে না, সাথে শৌচাগারও বানাতে হবে, নাহলে কিন্তু সেই বাড়ির সম্পূর্ণ বাড়ি বলে বিবেচিত কিন্তু হবে না। বাড়িতে লাগবে না বাংলার বাড়ির লোগো। যদি বাড়িতে শৌচাগার না থাকে তাহলে বাংলার বাড়ির লোগো কিন্তু লাগবে না। তাই যে সমস্ত উপভোক্তার বাড়িতে শৌচাগার নেই তাদের বিডিওর কাছে আবেদন করতে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাচ্ছেন, অথচ আপনার বাড়িতে যদি শৌচাগার না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু বাংলার বাড়ি কমপ্লিট হিসেবে বিবেচিত হবে না অথবা বাংলার বাড়ির লোগো লাগবে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু শৌচাগার বানানোর জন্য আবেদন করতে হবে এবং সেটা করতে হবে বিডিওর কাছে, আপনাকে লিখিতভাবে আবেদন করতে হবে। মিশন নির্মল বাংলা প্রকল্পের আওতায় শৌচাগার বানাতে তাদের কিন্তু 12,000 টাকা করে দেবে সরকার। দেখতে পাচ্ছেন, আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকার পাশাপাশি অতিরিক্ত 12,000 টাকা করে দেবে সরকার শুধুমাত্র শৌচাগার বানানোর ক্ষেত্রে। নবান্ন সূত্রের খবর, এখনও রাজ্যে 5 লক্ষাধিক বাড়িতে কিন্তু শৌচাগার নেই। এক শীর্ষকর্তার কথায়, অনেক চেষ্টা করেও প্রতিটি বাড়িতে শৌচাগার নির্মাণের যে প্রকল্প নেওয়া হয়েছিল তা বিশেষ গতি কিন্তু পায়নি। গত মাসের হিসাব বলছে 6 লক্ষেরও বেশি বাড়িতে শৌচাগার নির্মাণ হয়নি। তাই বাংলার বাড়িকে সামনে রেখে মিশন নির্মল বাংলার প্রকল্পে গতি আনতে চাইছে রাজ্য সরকার। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের কথায়, যে সমস্ত উপভোক্তা বাংলার বাড়ির টাকা পেয়েছেন তাদের অবশ্যই এই শৌচাগার বানাতে হবে, তা না হলে তার বাড়ির সম্পূর্ণ বাড়ি বলে বিবেচিত হবে না। সেক্ষেত্রে সরকারি নিয়ম না মানার অভিযোগ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই এই উপভোক্তারা বাধ্য থাকবেন শৌচাগার বানাতে। স্বাভাবিকভাবেই সরকারের যা লক্ষ্য তাও পূরণ হবে, গড়ে উঠবে স্বচ্ছ নির্মল বাংলা। সার্বিক পরিচ্ছন্ন পরিবেশে গড়ে তুলতে ও প্রতিটি বাড়িতে শৌচাগার নির্মাণ, তার ব্যবহার নিশ্চিত করা সহ বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে রাজ্য সরকারের তরফে চালু করা হয়েছিল মিশন নির্মল বাংলা প্রকল্প। এই প্রকল্প অনুযায়ী যে সমস্ত বাড়িতে শৌচাগার নেই ওই সমস্ত পরিবারের নতুন শৌচাগার তৈরির জন্য সরকার কিন্তু সাহায্য করে থাকে। ইতিমধ্যে উন্মুক্ত শৌচমুক্ত বাংলা গড়ার লক্ষ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। তবে পরিসংখ্যানে দেখা যাচ্ছে এখনও রাজ্য জুড়ে কয়েক লক্ষ বাড়ি রয়েছে যেগুলোতে কিন্তু শৌচাগার তৈরি হয়নি। নবান্নে সাম্প্রতিক রিপোর্টে সেই তথ্য উঠে এসেছে। সেই সমস্ত বাড়িগুলোতে অবিলম্বে শৌচাগার তৈরির কাজ শেষ করতে বলেছে নবান্ন। আর সেই কাজে এবার বাংলার বাড়ি গতি আনবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। দেখতে পাচ্ছেন, যারা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছে তারা কিন্তু পাশাপাশি শৌচাগার তৈরি করার জন্য তাদেরকে সরকারের পক্ষ থেকে অতিরিক্ত 12,000 টাকা করে দেওয়া হবে। এবং সেই টাকাটা আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে বিডিও অফিসে লিখিতভাবে আবেদন করতে হবে আপনার শৌচাগার নেই বলে। তাহলে কিন্তু আপনার আবেদন গ্রাহ্য হলে আপনি কিন্তু সরকারের পক্ষ থেকে অতিরিক্ত 12,000 টাকা পাবেন শৌচাগার তৈরি করার জন্য বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকার পাশাপাশি। এবারে আমরা আসব যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে ওই সমস্ত উপভোক্তারা কবে টাকা পাবে। যাদের PWL লিস্টে নাম রয়েছে তারা কিন্তু টাকাটা পেয়ে যাবে ডিসেম্বর মাসে, কিন্তু তাদের প্রথম কিস্তির টাকা পাবেন এবং পরবর্তী বছরের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকাটাও কিন্তু তারা পেয়ে যাবেন। এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বেই ঘোষণা করেছে। ডিসেম্বরে আরও 12 লক্ষ অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা, দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাস থেকে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে যারা প্রথম কিস্তির টাকা পেল না তাদের বাংলার বাড়ির প্রকল্পের আওতায় এনে প্রথম কিস্তির 60,000 টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে।
26-এর বিধানসভা নির্বাচনের আগে ডিসেম্বরের মধ্যেই আরও 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পে যুক্ত করতে চাইছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, 26-এর নির্বাচনের বিধানসভা নির্বাচন যেটা 2026 সালে হবে, সেই নির্বাচনের আগে ডিসেম্বরের মধ্যেই, অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই 12 লক্ষ উপভোক্তা রয়েছে যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পায়নি, তাদেরকে প্রথম কিস্তির টাকায় বাংলার বাড়ি প্রকল্পে যুক্ত করে দেবে। এর আগেও 16 লক্ষ মানুষকে এই প্রকল্পে প্রথম পর্যায়ের টাকা দিয়েছে সরকার। আমরা সেটা জেনেছি, 16 লক্ষ টোটাল উপভোক্তা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা জন্য ওয়েট করছে, অপেক্ষা করছে। তারাও কিন্তু আগামী মাসের অর্থাৎ মে মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, টোটাল 16 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং তারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা মে মাসের মধ্যে কিন্তু তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এই মুহূর্তে বিরোধী দলগুলি রাজ্য সরকারকে আক্রমণ করার জন্য একাধিক ইস্যু রয়েছে, কিন্তু তারই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পে আরও 12 লক্ষ উপভোক্তাকে সামিল করার কথা ঘোষণা করলেন। দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে বাংলার বাড়ি প্রকল্পে অর্থাৎ আবাস যোজনা প্রকল্পে যারা 12 লক্ষ উপভোক্তা রয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পায়নি, তাদেরকে কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। এর ফলে কয়েক লক্ষ মানুষ কিন্তু উপকৃত হবেন। উল্লেখ্য, বাংলার আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া বন্ধ রেখেছে। প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা না রাখার অজুহাতে। বিকল্প হিসেবে রাজ্য সরকার প্রকল্পের নাম বাংলার বাড়ি রেখে টাকা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পরিবর্তন করে বাংলা আবাস যোজনা প্রকল্প অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প নামটা রেখে সেই প্রকল্পে আওতায় এনে রাজ্য সরকার কিন্তু পুরো টাকাটাই দিচ্ছে। ইতিমধ্যেই 16 লক্ষ আবেদনকারী প্রথম কিস্তির টাকা পেয়েছেন, যেটা আমরা আগেও জেনেছি। 16 লক্ষ টোটাল উপভোক্তারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যে পেয়ে গেছে এবং তারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে, সেই টাকাও তারা কিন্তু মে মাসে পেয়ে যাবে। বাকি রয়েছেন আরও 12 লক্ষ মানুষ। এবার তাদের চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়া কিন্তু শুরু করবে। দেখতে পাচ্ছেন, যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পেল না, তাদের সংখ্যা হচ্ছে 12 লক্ষ টোটাল উপভোক্তা এবং তারা চলতি বছরের অর্থাৎ 2025-এর ডিসেম্বরের মধ্যে বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির 60,000 টাকাটা কিন্তু পেয়ে যাবে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাম্প কার্ড ছিল লক্ষ্মীর ভাণ্ডার। সেই সময় তৃণমূলের জেতার ক্ষেত্রে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প গেম চেঞ্জারের কাজ করেছিল। এবারে বাংলার বাড়ি প্রকল্পও কিন্তু গ্রামাঞ্চলের ভোট টানার জন্য কাজ করবে বলে মনে করছে পর্যবেক্ষক মহল। ইতিমধ্যে জোর কদমে এর জন্য কিন্তু কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নবান্নর তরফে জেলায় জেলায় পরিস্থিতি খতিয়ে দেখে রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, সময়ের আগেই ব্যাংকে টাকা পাঠানোর ব্যবস্থা করবে রাজ্য সরকার।
দেখতেই পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা টোটাল 16 লক্ষ উপভোক্তারা তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে। দ্বিতীয় কিস্তির টাকা তারা অফিসিয়ালি দেওয়ার যেটা ঘোষণা করছে রাজ্য সরকার, দ্বিতীয় কিস্তির টাকা তারা কিন্তু মে মাস থেকে পেতে শুরু করবে। এবং টোটাল 12 লক্ষ উপভোক্তা রয়েছে যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পায়নি, তারা কিন্তু 12 লক্ষ উপভোক্তারা অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু রাজ্য সরকার ট্রান্সফার করবে, অর্থাৎ স্থানান্তরিত করবে বিধানসভা নির্বাচনের আগে 26-এর, যেটা চলতি বছরের 2025 সালের ডিসেম্বর মধ্যেই কিন্তু টোটাল 12 লক্ষ উপভোক্তারা যারা অ্যাকাউন্টে টাকা পায়নি এখনও প্রথম কিস্তির, ওই সমস্ত 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকাও কিন্তু ডিসেম্বরের মধ্যে পৌঁছে দিয়ে থাকবে রাজ্য সরকার। সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।